Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, স্রেফ ১ সপ্তাহ ভাত সিদ্ধ জল দিয়ে মুখ ও চুল ধুয়েছিলেন এই তরুণী, অবিশ্বাস্য ফল ফলল তাতেই। আসুন জেনে নেই। কিছুই না, স্রেফ ভাত সেদ্ধ করার জল নিয়ে মুখ ও চুলে লাগিয়েছিলেন, তাতেই ফলে অবিশ্বাস্য ফল। ঠিক কিভাবে এই কৌশল প্রয়োগ করতে হবে তা এখন নিজের ব্লগেই জানাচ্ছেন ভেরোনিকা। ভেরোনিকা হ্যাজেল ক্যালিফোর্নিয়ার এক বিউটিশিয়ান। মানুষকে সুন্দর করে তোলাই তার পেশা। প্রতিদিনই অজস্র মানুষ তার কাছে আসতেন ত্বক ও চুলের নানাবিধ সমস্যা নিয়ে। ভেরোনিকা সাধ্যমতো সমাধান বাতলে দিতেন তাদের। ঠিক কি করেছিলেন ভেরোনিকা? কিছুই না, স্রেফ ভাত সেদ্ধ করার জল নিয়ে মুখ ও চুলে লাগিয়েছিলেন, তাতেই ফলে অবিশ্বাস্য ফল। ঠিক কিভাবে এই কৌশল প্রয়োগ করতে হবে তা এখন নিজের ব্লগেও জানাচ্ছেন ভেরোনিকা। আসুন জেনে নেওয়া যাক সেই কৌশল। ভাত রান্নার সময় ভাত যখন ফুটে এসেছে তখন রান্নার পাত্র থেকে তুলে নিন 3 চা চামচ ভাত সিদ্ধ জল, তাতে মিশিয়ে দিন 1 চা চামচ পাতিলেবুর রস। এবার এই মিশ্রণটি ঘণ্টাখানেক রেখে দিন ফ্রিজে। ফ্রিজ থেকে বের করে নিলেই আপনার রূপের আশ্চর্য ফর্মুলা রেডি। এবার এই মিশ্রণে এক টুকরো তুলো ডুবিয়ে মুখে বুলিয়ে মুখটা পরিষ্কার করুন দিনে দুবার দুয়েক। সপ্তাহখানেকের মধ্যেই দেখবেন মুখের কালো ভাব, মুখের অতিরিক্ত ফোলাভাব এবং ব্রণ ফুসকুড়ির দাগ অনেকখানি উধাও হয়েছে। চুলের ক্ষেত্রে ভাত সিদ্ধ জল প্রয়োগের নিয়ম একটু আলাদা। ভাত সিদ্ধ হওয়ার সময় পাত্র থেকে তুলে নিন 1 কাপ জল। সেই জল ঠান্ডা হতে দিন। চান করার আগে ওই জল দিয়ে চুল ধুয়ে মিনিট 15 অপেক্ষা করুন। তারপর স্বাভাবিকভাবে শ্যাম্পু করে চুল ধুয়ে নিন। কয়েকদিনের মধ্যেই চুল পড়া ও রুক্ষ চুলের সমস্যা থেকে মুক্তি মিলবে। কিন্তু কিভাবে ত্বক ও চুলের উপকার করে ভাত সিদ্ধ জল? স্কিন কেয়ার ইনস্টিটিউট অফ ক্যালিফোর্নিয়ার গবেষকরা এই প্রশ্নের উত্তরে জানাচ্ছেন। ভাত সিদ্ধ করা জল আসলে ভিটামিন বি, সি, ই এবং বিবিধ খনিজ লবণ ও অ্যামাইনো অ্যাসিডে সমৃদ্ধ। লেবুর রস ও ভাত সিদ্ধ জল দিয়ে মুখ ধুলে তাই স্কিন টোনিং ও সহায়তা করে। ত্বকে পিএইচ ব্যালেন্স ঠিক থাকে। চুলের সমস্যার ক্ষেত্রেও কাজে আসে ভাত সিদ্ধ জলের প্রাকৃতিক গুণাবলী। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।